আমি যখনই হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার করি, মানে তখনই আপনাদের ভাইয়াকেও করাইয়া দিই, মানে আমার ভালো লাগে, নিজের জন্য করি। সো আপনাদের ভাইয়াকেও একটু মানে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এগুলো করাইয়া দিই, নিজে জানি এত খুশি খুশি লাগে, কেন জানি না ভাই। মানে যে আপুদের বিয়ে হয়েছে নিশ্চয়ই তারা এই খুশিটা বুঝতে পারেন। আমার তো অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? সো ওই দিন বাসায় ছিলাম, ভাবতেছি কি করি কি করি, মোবাইল দেখতে মন চায় না, যার জন্য ভাবলাম যে মেহেন্দি পাতা তুলে এগুলো ব্লেন্ড করে হেয়ার কেয়ার করি একটু। মানে চুলগুলো আমার পুরা নষ্ট হয়ে যাইতেছে, পুরো একদম মানে শেষ হয়ে গেছে চুলগুলো একদম, মানে আগাল, মানে চুলের যেগুলা ই থাকে, আগাল থাকে, ওইগুলা মানে পুরা লাল হয়ে একদম মানে ফেটে যাচ্ছে। তো ভাবলাম যে এগুলা মানে একটু হেয়ার কেয়ার করি, তারপর অ্যালোভেরাও দিয়ে দিয়েছি কয়েকটা এখানে। সো ভাবলাম যে আপনাদের ভাইয়াকেও করাইয়া দেই। আপনাদের ভাইয়া জীবনে কোনোদিনও এগুলা করে নাই, আমি করাইয়া দিতেছি। আর বলছিলাম যে আমি রেকর্ড করব, ক্যামেরা মানে ফোনের ক্যামেরাটা একটু ভালোভাবে সেট করে দেন। এই দেখুন এমনভাবে সেট করে দিছে, দেখছেন ভালোভাবে দেখাই যায় না এইভাবে। আর এগুলো দিয়ে দিতেছিলাম আর আপনাদের ভাইয়ের গায়ে, মানে পুরা শরীর দিয়ে দেখুন এই যে মেহেন্দির রসগুলা, এগুলা পুরো শরীর দিয়ে একদম মানে ভেসে যাইতেছিল, পুরা হাসি পাইতেছিল। আর আপনাদের ভাইয়া মেহেন্দির গন্ধ সহ্যই করতে পারে না। তারপরে আমি জোর জবরদস্তি করে দিয়ে দিছি, কারণ এই হেয়ার মানে চুলের জন্য এইগুলা অনেক বেশি ভালো। আপনারা চাইলে এইগুলার মধ্যে মানে মেহেন্দির সাথে জবা ফুলও ইউজ করতে পারেন। আমি করি নাই, কারণ এইখানে জবা ফুল ছিল না, যার জন্য আমি করি নাই। আমি জাস্ট ইয়া করছি, মেহেন্দি আর অ্যালোভেরা এই দুটাই ইউজ করছি, আর পানি দিছি, আর কিচ্ছু ইউজ করি নাই। আর এইভাবে দিলে অনেক বেশি ভালো হয় চুলগুলো। আমি বাসায় থাকতে দিতাম মাঝে মাঝে। আর আপনারা চাইতে সাথে পেঁয়াজও ইউজ করতে পারেন, তারপরে ডিমও ইউজ করতে পারেন। আমি পেঁয়াজের গন্ধ প্লাস ডিমের গন্ধ এগুলো সহ্য করতে পারি না, যার জন্য দেই নাই ভাই। ওইগুলো আমার একদম বমি আসে, যার জন্য আমি নিজে দেই নাই, মানে এইখানে ইউজ করি নাই। আপনারা চাইলে ইউজ করতে পারেন, অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি বাসায় থাকতে মানে আমার ভাই প্লাস আমার কাকিমা দিছিল, আমি দেখছি, মানে বলতে পারে, যার জন্য বললাম আপনারা ট্রাই করতে পারেন। এইখানে দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন আমি করতেছি, আমিও দিয়ে দিছি, অন্য একজনের কাছ থেকে আমি দিয়ে নিছি। এখন আমি একটু স্কিন কেয়ার করতেছি। সো এখানে আমি একটা ফেস স্ক্রাব বানায় নিছি, মুলতানি মিট্টি, তারপরে কমলার ছালের গুঁড়া এগুলো দিয়ে, তারপরে আর একটা ফির ইয়া করে নিছি, ফেস মাস্ক বানায় নিছি, মুলতানি মিট্টি দিয়ে বানায় নিছি। সো আমিও দিয়েছি, তারপরে আপনাদের ভাইয়াকেও দিয়ে দিতেছি, পুরো ধপধপে সাদা বানায়া দেবো, বুঝছেন? আমার সব সময় এই চেষ্টাই থাকে, মানে ভালো লাগে আমার, কেন জানি না ভাই, নিজে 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 করে করে আপনাদের ভাইয়াকেও এরকম স্কিন কেয়ার করায়া দেই, অনেক বেশি ভালো লাগে। ও করতে না দিলেও আমি জোর জবরদস্তি কিন্তু করায়া দেই। আর কে মানে আপুরা, যা বিবাহিত আপুরা কে কে এরকম ভাইয়াদের স্কিন করায়া মানে স্কিন কেয়ার করায়া দেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগে এরকম স্কিন কেয়ার মানে করাইতে, নিজে করতে তো ভালো লাগে লাগেই, বাট অন্যকে এইভাবে, অন্যকে মানে নিজের হাজবেন্ডকে এরকম স্কিন কেয়ার করায়া দিতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না আমার আর কি ভালো লাগে। সো আপনারাও এই ফেস মাস্কটা বানাইতে পারেন, অনেক বেশি ভালো, বুঝছেন? স্কিন একদম অনেক সুন্দর হয়। আর আমার অয়েলি স্কিন, যার জন্য না করলে একদম ভালো লাগে না। সো এই যে আমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার হয়ে গেছে, দেখছেন?